Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya and you are seeing Little More. So guys, আজকে আটশো সেপ্টেম্বর, আগের দিন রবিবার তো ছুটি ছিল আর এই দিন সোমবার আমি আবার ক্যান্টিনে এসেছিলাম দ্বিতীয়বারের মতো। তো আজকের দিনটা দেখতে পাচ্ছ পুরো ক্যান্টিন ফাঁকা, চারিদিকে ফাঁকা, উপরে ফ্যান চলছে কিন্তু একদম ফাঁকা। এসে আমি কিছুক্ষণ বসলাম, বসে নিজের অর্ডারটা নিয়ে তারপর চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার এখানে আমি মেনুটাকে তুলে নিলাম যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়, দেখে নিতে পারি। আর এটা আমি বাড়িতেও চলে এসেছি এখন। এবার পরদিন উনিশ সেপ্টেম্বর আমি নর্মাল ড্রেসেই গেছিলাম, কলেজ ড্রেসটা পরিনি কারণ সেদিন মঙ্গলবার ছিল। আর আমি যেমনটা বলেছিলাম শুক্র আর মঙ্গলবারে আমার প্রাইভেট থাকে, যার জন্য নর্মাল ড্রেস পরে আমি ওখান থেকে ডিরেক্ট প্রাইভেটে চলে গেছিলাম। মানে সারাদিন ক্লাস করে পাঁচটার দিকে প্রাইভেটে চলে গেছি, পাঁচটা অনেকটা আগেই। আর এখন এটা কুড়ি সেপ্টেম্বর, আমি প্রতিদিনের মতো আজও ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি কলেজ যাওয়ার জন্য। এবার পরে স্যার গ্রুপে বলে দিয়েছিলেন যে একুশ বাইশ তেইশ তারিখে আমাদের ক্লাস হবে না, কলেজ ছুটি থাকবে। তো সেদিন আর যাইনি, কয়েকবার ভুল হয়ে গেছিলো কিন্তু এবার আর করিনি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। জানি আমার ভিডিওগুলো এখন শর্ট শর্ট আসছে, এরপরে লংও আসবে অবশ্যই, তেমন লংও না, যাই হোক। আর ততক্ষণ অবধি অপেক্ষা করো বাকি ভিডিওগুলো আসার জন্য। তাছাড়া এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি তোমাদের সঙ্গে দেখা করে নিচ্ছি অন্য আরেকটি ভিডিওতে। So thank you so much for watching, bye.